অমরপুর নাম শুনলেই মনটা ভরে যায়। যে বক্তৃতা দেওয়ার জন্য যেন আমার নাম না রাখা হয়, কারণ আমি ভালো বক্তা নই। তো ওনারা বলছিলেন যে আপনি এসে শুধু নমস্কার বলে চলে যাবেন। নমস্কার বলে তো চলে যাওয়া যায় না। তাই আমি ওই যখন বসেছিলাম, একটা ছোট্ট কবিতা লিখেছি আপনাদের সামনে প্রস্তুত করার জন্য। এর আগে একটা কথা, কোনো ধরনের উদ্যোগ যেগুলো আমাদের নারীর টানকে শক্ত করে, আমাদের শেকড়কে মজবুত করে, এগুলো সবসময়ই শোভনীয় উদ্যোগ এবং আমাদের সবার এই উদ্যোগে সামিল হওয়া দরকার। হয়তোবা দিশারি এই পথেই হাঁটছে এবং এই পথেই তারা করার জন্য আজকের এই যে একসাথে গেট টুগেদার, সবাই মিলে একসাথে, তো আমি ওনাদেরকে অনেক ধন্যবাদ জানাই এমন অনুষ্ঠানের জন্য এবং আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য। তো আমি ছোট্ট একটা কবিতা বলে আমার কথা বলা শেষ করছি। কবিতাটার নাম দিয়েছি আমি অমরপুর, ফিরে আসার আলো। অমরপুর নাম শুনলেই মনটা ভরে যায়, গোমতীর জলে এখনো স্মৃতির ঢেউ ভেসে যায়। শালতলা গাছ, মাটির গন্ধ, সকালের আলো, সবকিছু আজও যেন আগের মতোই ভালো। যেখানে ছোট্ট ছিলাম, খেলেছি মাঠে, বৃষ্টি ভেজা পথে ছুটেছি হাত ধরাধরিতে। মায়ের ডাকে ফিরেছি ঘরে, বাবার চোখে দেখেছি জীবনের ঝরে। ছবিমুড়ার পাহাড় তখনও নিঃশব্দে বলে, এই মাটির সন্তানরা যেন ভুলো না চলে। চন্দ্রবিলের হাওয়ায় ছিল স্বপ্নের গান, যে গান আজও বাজে প্রাণে অজানার টান। আজ তোমরা ফিরেছো দূর শহর পেরিয়ে, চোখে জল, মুখে হাসি, মনে কত প্রিয়ে। এই মাঠ, এই গলি, এই নদীর ধার, সবই যেন তোমাদের জন্য আজ আবার। অমরপুরের বুক আজ আলোয় ভরা, ফিরে এলেন যারা, তারা আশীর্বাদ ধরা। তোমাদের পদচিহ্নে নবজীবন ফোটে, এই ফিরে আসা যেন আশার আলো ছড়ায় পথে। গোমতীর ধারে বসে আজও শোনে মন পুরনো দিনের গল্প, হাসি আর স্পন্দন। তোমাদের চোখে দেখি সময়ের ছবি, যেখানে মিশে আছে ভালোবাসা, ভোরের রবি। অমরপুর আরডি ব্লক আজ উন্নতির পথে, নারী শক্তি, যুব শক্তি কাজ করে হাতে হাতে। তবু এই মাটির টান, এই শেকড়ের ঘ্রাণ সবার জীবনে ফিরিয়ে আনে প্রাণ। তোমরাই তো মূল, তোমরাই তো শেকড়, তোমাদের আশীর্বাদে বাঁচে এই প্রহর। আজকের এই মিলন, এই সোনার সন্ধ্যা, অমরপুর তোমাদের নিয়ে করে আলোক বন্দনা। আমাদের অমরপুর, আমাদের গর্ব, আমাদের ঘর, আমাদের হৃদয়। নমস্কার।